পেছনে লালনদা আছে, লালনদাও আসছেন, আর আমিও চেষ্টা করছি ওঠার এই ঢিবির ওপরে, যেটা হচ্ছে দেবল রাজার ঢিবি যেটাকে বলা হয়। তার যে কথাটা বললেন, এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছ, অসাধারণ এই যে পুকুরটা, অনেকটা জায়গা নিয়ে এই পুকুরটা কিন্তু একটা মানে সেই সময়কার যদি বলা যায় অভিশপ্ত পুকুর হিসাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সবসময় তোমাদেরকে চেষ্টা করি নতুন নতুন কিছু দেখানোর, ঠিক তেমনি আজকে কিন্তু এক অন্যরকম স্বাদের অনুভূতি তোমাদেরকে দিতে চলেছি। আর এই মন্দিরটি যেখানে নিয়ে যাচ্ছি সেটা কিন্তু গঠনশৈলী একটু অন্যরকম, সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। আর কোথায় যাচ্ছি সেটা হচ্ছে গাগনাপুর, বনগাঁ রানাঘাট লাইনের গাগনাপুরেই অবস্থিত এই moheswar dham। moheswar dham কিন্তু অসাধারণ একটা মন্দির তৈরি করেছে, সুউচ্চ মন্দির এবং ভিতরে সুগঠন শৈলী সেটা কিন্তু দেখার মতো। আর সেটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে, ভিডিওটি স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, আর সমস্তটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে দিয়ে দেবো। তো অনেকটা সময় ট্রেনের প্রতীক্ষা, যেই প্রতীক্ষার অবসান ঘটিয়ে কিন্তু ট্রেন ঢুকে গেছে। তো ইতিমধ্যে কিন্তু আমার যে গন্তব্য স্টেশন গাগনাপুর সেটা কিন্তু পৌঁছে গেছি। তো এখান থেকে বেরিয়ে টোটো কিংবা অটো ধরে কিন্তু সেই মহেশ্বর ধামের দিকে পৌঁছে যাব। আর গাগনাপুর স্টেশন থেকে কিছুটা হেঁটে আসলেই এই সামনে কিন্তু এই যে অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, আর এখান থেকে কিন্তু তোমরা ঘোলা যাওয়ার গাড়ি পাবে। আর ঘোলাতেই কিন্তু অবস্থিত moheswar dham, গাগনাপুরের সেই সুবিখ্যাত মন্দির যেটা আর কি নবনির্মিত হয়েছে, সেটা কিন্তু moheswar dham। এখান থেকে কিন্তু অটো কিংবা টোটো পেয়ে যাবে। অটো টোটোর ভাড়াটা একটু বেশি, অটো কিন্তু তোমরা 15 টাকার বিনিময়ে কিন্তু তোমরা ঠিক ধামের সামনে পৌঁছে যাবে। পেছনেই কিন্তু অবস্থান করছে সেই বাবার নামে moheswar dham। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক।
প্রবেশের পূর্বেই যেটা চোখে পড়ে গেল, এখানে কিন্তু নন্দী মহারাজ আছেন, সঙ্গে দেবাদিদেব মহাদেব আছেন। আর এখানে যে ব্যবস্থাটা করা হয়েছে এটা সম্ভবত মনে হচ্ছে যে জলের একটা ব্যবস্থা হবে, এখান থেকে কিন্তু পা ধুয়ে এই মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। আর এটা কিছুটা সম্ভবত মনে হচ্ছে পাহাড় কিংবা অন্য কিছু, সেটা জেনে নেব, এখানে যারা আছেন দায়িত্বে তারা জেনে নেবো তাদের কাছ থেকে। তো দেখতেই পাচ্ছ নির্মাণ হচ্ছে সবে, কিন্তু এখানে ইট সিমেন্ট বালি এবং রডের কাজ চলছে। খুব সুন্দর একটা মন্দির কিন্তু উপহার দিতে চলেছে। তো এটার কি বিশেষত্ব আছে সেটা কিন্তু দেখাতে চলেছি। তো চলো, পাচ্ছ অসাধারণ কিন্তু কারুকার্য। এখানে প্রত্যেকটা যে জানলার যে ব্যবস্থা সেগুলো কিন্তু ত্রিশূলের আকারে জানলার ব্যবস্থা করা হয়েছে। অসাধারণ কারুকার্য করেছে শিল্পীরা।
এই মুহূর্তে কিন্তু একদম প্রবেশ করে গেছি মন্দিরের গর্ভগৃহে। তো মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি মন্দিরের প্রত্যেকটা জায়গা কেমন কি আছে না আছে সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ অবধি তোমরা কিন্তু দেখো। তো চলো দেখাই। রাধাকৃষ্ণের ছবি আছে এখানে, নিত্যানন্দ মহাপ্রভুর সঙ্গে তার সঙ্গীরা আছেন। এই যে সমস্তটা কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। প্রত্যেকটা প্লারে প্রত্যেকটা দেয়ালের গায়ে কিন্তু ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করে লেখা আছে।
যেটা বললাম যে এই যে জানলাগুলো দেখতে পাচ্ছ, এই জানলাগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু তোমার ত্রিশূলের আকারে করা আছে। অন্যান্য জানলা কিন্তু তৈরি করতেই পারতো, কিন্তু এটা দেখতে সুন্দরের সঙ্গে একটা স্বর্গীয় যে স্বাদ, সেই স্বর্গীয় স্বাদের কিন্তু একটা প্রচেষ্টা করা হয়েছে এখানে।
তোমরা দেখতেই পাচ্ছ এই মন্দিরের যে বিশেষত্ব বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে 101 শিবলিঙ্গ। সেই 101 শিবলিঙ্গ কিন্তু আমার সামনে আছে, যেটা কিন্তু অন্যান্য কোথাও তোমরা দেখতে পারবে না, একমাত্র এই ঘোলার মহেশ্বর মন্দিরে তোমরা দেখতে পারবে, মহেশ্বর ধামে এটা কিন্তু করা হয়েছে। আর একদম ঠিক আমার পেছনেই আছে দেবাদিদেব মহাদেবের ধ্যানস্থ অবস্থায় আশীর্বাদরত অবস্থায় তিনি আছেন। আর অসাধারণ মন্দিরের স্ট্রাকচার টোটালটাই কিন্তু অসাধারণ। আমরা জানবো যেখানে কখন কি মেলা হয় এবং মেন প্রোগ্রাম যেটা হয় সেটা কখন হয় সেটা কিন্তু জানার চেষ্টা করবো দাদার সঙ্গে, লালনদার সঙ্গে একটু আগে একটু কথা বললাম, তো সবটাই শুনবো লালনদার সঙ্গে। তো লালনদা বলুন একটু আমাদের কোনো কিছু, আমরা তো মন্দির সম্বন্ধে কি আছে না আছে আমরা একটু জানতে চাই, আর সাধারণ মানুষেও জানতে চাই যে এখানে আসবে কিভাবে, তারপরে এর সৃষ্টিটা কিভাবে, মানে এর পরিকল্পনা কিভাবে এসছে মাথায়।
এটা আমরা উদ্যোগেই এবং এই নিজেদের পরিবারের জায়গাতেই আমরা শিব মন্দিরটা নির্মাণ করার কাজ শুরু করেছি এবং ঠাকুরের ইচ্ছায় তার আশীর্বাদে এই জায়গাটাতেই শিব মন্দির হবে সেরকমভাবেই স্বপ্নের মাধ্যমে, স্বপ্নের মধ্যে সেটাই আমি বুঝতে পেরেছিলাম এবং সেইভাবে পরপর 2020 সাল থেকে এটা শুরু হয়েছে এবং 2000 বিগত যে শিব চতুর্দশী গেল তখনই আমাদের বিশেষ 5 দিনের প্রোগ্রাম, 5 দিনের মেলা এর মাধ্যম দিয়ে এটা শুভ উদ্বোধন করা হয়েছে। জনগণের উদ্দেশ্যে আমরা এটা খুলে দিয়েছি। প্রতি সোমবারে 8টা থেকে 11টার মধ্যে আমাদের নিত্য পুজো যেটা হয়, সোমবারের পুজো, সাপ্তাহিক পুজো, ওটা আমরা বিশেষ পুজো হিসাবে করে থাকি। সবাই এই পুজো অংশগ্রহণ করতে পারবেন, অসুবিধার কোনো কারণ নেই। আর 101 যে শিবলিঙ্গটা দেখছেন, এটা আমাদের মন্দিরের বিশেষ আকর্ষণ। সেটা বাবার ইচ্ছা মতোই, কারণ এখনো পর্যন্ত সারা পৃথিবীতে কোথাও এইভাবে বাবার শিবলিঙ্গর আবির্ভাব ঘটেনি।
যাকে বলে শিবলিঙ্গ গুচ্ছ।
শিবলিঙ্গ এগুলো আমাদের ওই ভোগ প্রস্তুতির জন্যই, ভোগের শুরু হলেই আমাদের এগুলো লাগে।
এগুলো এই যে খড়িগুলো কিসের জন্য? আপনাদের বাড়ির জন্য নাকি? আচ্ছা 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 আচ্ছা, মানে এই যে ভোগের জন্য যে খড়িগুলো আছে এগুলো কিন্তু এখন থেকে কিন্তু ওনারা ব্যবস্থা করে রেখে দিয়েছেন যে সামনে শিবরাত্রির সময়, তাই তো? এই যে দেখতে পাচ্ছি যে এই যে মন্দিরটা, এই যে বেরিয়ে এসেছে যে মন্দিরটা, এটা কিসের, মানে কিসের মন্দির হবে? এটা মন্দিরটা কি?
এটা আমাদের মানে বাবারই কোনো লীলা, হরগৌরী মন্দির একটা।
আচ্ছা আচ্ছা, হরগৌরী মন্দির।
হ্যাঁ, হরগৌরী মন্দির থাকে।
মহাদেবকে নমস্ত প্রণাম জানিয়ে পাতাল লোকে কিন্তু প্রবেশ করছি ইতিমধ্যে। তো অসাধারণ কিন্তু এখানে একটা শিবলিঙ্গ দেখতে পাচ্ছি। তো খুব আস্তে আস্তে নামতে হবে। কি কি আছে দেখার মতো জায়গা কি আছে?
দেখুন, যারা নতুন এখানে আসবেন শহরের পরিবেশ থেকে, তাহলে তো এটা গ্রামের পরিবেশ, তো এই
একদম তাই, ইটকাট পাথরের যে শহর থেকে এখানে চলে আসা।
সেই জন্য এই পরিবেশটা এত ভালো লাগবে, যারা শহরে ঘরবন্দি হয়ে বাকি জীবনটা কাটাচ্ছেন তাদের আমি অনুরোধ করবো আপনারা গ্রামের পরিবেশে আসুন।
হ্যাঁ হ্যাঁ,
মন্দিরের এখানে থাকা খাওয়ার যাবতীয় ব্যবস্থা আমরা চেষ্টা করব করে দেওয়ার। এবং সেই সঙ্গে আমাদের আশেপাশে দেবপাল বলে যে রাজা আছে, ইতিহাসে আমরা পড়েছি, সেই দেবপাল, দেবল রাজা বলে আমরা জানি, তার ফরেস্ট এই মন্দিরের থেকেই পাশে 1 কিলোমিটারও হবে না মন্দিরটা যে সোজা এইটাই ফরেস্ট দেখাই যাচ্ছে কোনায়,
এই সাইডটা দেখাচ্ছেন কি? এই সাইডটা? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ ওই কোনাটা কিন্তু ফরেস্ট।
একদম কোনাটায় ফরেস্ট শুরু এখান থেকেই।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমরা পাশের গ্রাম দিয়ে রাস্তা দিয়ে যাবো, সেই জন্য আমাদের ওইটা 1.5 কিলোমিটার মতো একটা রাস্তা হবে, নাহলে মাঠ দিয়ে গেলে একদম পাশেই।
আচ্ছা আচ্ছা
আজাদিন বাহিনীতে কাজ করতেন, একদম কনিষ্ঠতম কমান্ডার, যার বর্ধমান জমিদারি বংশের সন্তান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি হয়তো আমরা ওনার সঙ্গে অনেক মিশেছি, কিন্তু ওনার আসল গোপন রহস্য কিন্তু আমাদের কাছে কখনোই বলেননি। আমি
সব থেকে বড় কথা, দাদার মুখে কিন্তু ইতিমধ্যে কিন্তু অনেক কথা কিন্তু শুনলাম গায়ে কাটা দেওয়ার মতো। ইতিহাস কিন্তু এখানে রন্ধে রন্ধে বয়ে চলেছে।
আর সত্যি কথা নদিয়া ডিস্ট্রিক্ট, নর্থ 24 পরগনা এবং এই যে আশপাশের যেসব অঞ্চলগুলো, এগুলো কিন্তু তার ইতিহাসকে বহন করে চলেছে। দেবল রাজা, যে সুবিখ্যাত দেবল রাজা, তার কিন্তু কিছু ব্যবহারিক জিনিসপত্র, তার সেটা কিন্তু একটা মিউজিয়ামের ব্যবস্থা আছে এবং এখানে একটা ফরেস্ট আছে, খুব সুন্দর একটা ফরেস্ট, সেটার কথাও কিন্তু লালনদা বললেন। খুব সুন্দর সুন্দর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিন্তু কথা কিন্তু আগে মুখ থেকে শুনতে পারলাম এবং তার তত্ত্বাবধানে সে কিন্তু এখন নিয়ে যাচ্ছে। তো চলো কোথায় কি আছে না আছে সেটা দেখবো। তার আগে একটা কথা বিষয় তোমাদেরকে বলে রাখি যে এখানে কিভাবে আসবে সেটা দাদার মুখ থেকে কিন্তু একটু শুনে নাও।
আপনারা
শর্টে যেটা আসতে পারবে।
যেভাবেই আসুন, যেখান থেকে আসুন, রানাঘাট স্টেশনে আসতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা।
রানাঘাট স্টেশনে এসে নেমে দেখবেন আপনারা যে ওভারব্রিজটা, যেটা প্ল্যাটফর্মের একদম পূর্ব দিক থেকে, মানে টাউনের দিক থেকে পূর্ব দিকে এসে কুপার্স ক্যাম্পের দিকে এসে শেষ হয়েছে, ওই ওভারব্রিজে আপনাদের উঠতে হবে। উঠে একদম স্টেশনের বাইরে এসে পূর্ব দিকে আপনাদের নামতে হবে। নেমে বাঁদিকে সামান্য একটু গেলেই ওখানে প্রথমে টোটো স্ট্যান্ড বাঁধবে, টোটোদের বললে ওরা নিয়ে আসবে, অথবা তার থেকে আরেকটু সামনে গেলেই অটো স্ট্যান্ড। অটো 10 থেকে 12 মিনিট পর পর অটো এই মন্দিরের সামনে দিয়েই মেন রোড, এই রোড দিয়েই যাতায়াত করে।
হুম হুম।
অনুষ্ঠান সময় ভক্তরা দেখে এসে চান টান করে, বেশ ভালোই এখানে চান টান করে, কোনো আপত্তিও নেই, কিছু নেই।
মন্দির থেকে বেরিয়েই কিছু দূর আসার পথে সুন্দর একটা বাঁধানো পুকুর তোমরা দেখতে পারবে, যেখানে ভক্তরা এসে কিন্তু এখানে পূজা আদি এবং স্নান আদি সারেন। সেটাই বাঁধানো চারিদিক দিয়ে। এটা কতটা হবে দাদা? কত বিঘা হবে যে এইটা? 4 বিঘে সম্ভবত, 4 বিঘে সম্ভবত এই পুকুরটার আয়তন। এখানে কিন্তু ভক্তরা এসে তাদের পূজা আদি এবং স্নান আদি করে সারেন। সুন্দর মেঠো পথ ধরে আমরা এগিয়ে চলেছি আর এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে। তো ইতিমধ্যে গাগনাপুর ফরেস্টে যাওয়ার পূর্বেই আমাদের যে আরেকটা স্থানে আসার কথা ছিল সেটা হচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে আজাদ হিন্দ ফৌজ, আজাদ হিন্দ ফৌজের যে কনিষ্ঠতম কমান্ড্যান্ট ছিল তার বাড়িতে এসে পৌঁছে গেছি। এখন দেখতেই পাচ্ছ এই যে প্রায় ভগ্ন প্রায় অবস্থা এই বাড়ি দিয়ে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। গ্রাম ফরেস্টের অফিস চত্বর, এটাই ফ্রন্ট দাদা, এটাই হচ্ছে ফ্রন্ট যেটা আছে, এটা কিন্তু ফরেস্টের ফ্রন্ট।
হ্যাঁ ঠিক,
আর আমরা একদম ফরেস্টের পাশ দিয়ে কিন্তু চলছি। তো ফরেস্টের ভিতরে কি কোথায় কি আছে না আছে একটু দেখানোর চেষ্টা করব। সাপ এনে কি এখানে ছাড়াও হয়?
ছাড়া হয়।
ছাড়া হয়। তো একটা ভয়ঙ্কর বিষয় কিন্তু এখানে ডানা বাজছে, যে খুব সাবধানে চলাফেরা করতে হয়, কারণ এখানে কিন্তু সাপ নিয়ে এসে বিষাক্ত বিষধর সাপ নিয়ে এসে কিন্তু এখানে ছাড়া হয়।
জন্য সাবধানে সাবধানে চলাফেরা করতে হবে।
আর এই গরমের সময় কিন্তু তারা মোটামুটি এই জঙ্গলে তাদের রাজত্বই চলে। তো এই ঢিবির ওপরে, এই ঢিবিটার উচ্চতা কিন্তু অনেকটাই ছিল, কালাক্রমে কিন্তু এই ঢিবিটার উচ্চতা অনেকটাই নিচু হয়ে গেছে। আর এই ঢিবি দিয়ে কিন্তু রানাঘাট শহর অঞ্চলটা পুরোটাই দেখা যেত। আর চলো বাদবাকিটা তোমাদেরকে একটুখানি ভিতরটা ঘুরিয়ে নিয়ে এসে দেখায়। আমরা কি ঢিবির ওপরে যেতে পারি? আচ্ছা, তো খুব দেখে শুনে বুঝে শুনে কিন্তু এই ঢিবির ওপরে উঠতে হবে। পেছনে লালনদা আছে, লালনদাও আসছেন, আর আমিও চেষ্টা করছি ওঠার এই ঢিবির ওপরে, যেটা হচ্ছে দেবল রাজার ঢিবি যেটাকে বলা হয়। এই সাক্ষী তো হয়ে থাকতে হবে, কারণ অনেকে আমরা ইতিহাসে দেবল রাজার সম্বন্ধে পড়েছি, আবার অনেক ইতিহাসের পাতাতে তার নাম নেই, সেটা অন্যরকম একটা বিষয়।
পায়ের কারণে গাছগুলো সব পড়ে গেছে, তাহলে বোঝা যাবে।
হ্যাঁ, একদমই তাই। আমরা কোথায় ছিলাম? ওই নিচের পজিশানে ছিলাম, আর এখন আছি কোথায় সেটা দেখো। তো চলো ঢিবিতে ওঠার চেষ্টা করছি। এখান থেকে নাকি একসময় রানাঘাটের পুরো শহরটা দেখা যেত, এখন কতটা কি আছে সেটা বলা খুব মুশকিল। মনে হচ্ছে যেন পুরুলিয়ার কোনো পাহাড়ের ওপরে চলে এসেছি। সেই সুন্দর গড়ান গাছ, শিশু গাছ। এটা কিন্তু টপ এই হিলের, এটাই কিন্তু টপ এই ঢিবির। এই টপে দাঁড়িয়ে কিন্তু অসাধারণ হাওয়ার অনুভূতি হচ্ছে। আর এখান থেকে কিন্তু একদম সদরে দেখা যাচ্ছে মন্দিরটা। তো তোমাদেরকে আরও একটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রায় কালাক্রমে ধ্বংসের পথে চলেছে এই বনভূমি এবং তার সঙ্গে এই যে ঢিবির পজিশনটা। তো এই ঢিবিটা কি মানে এটা কি মানে কৃত্রিমভাবে বানানো নাকি এটা কি যুগ যুগ ধরে
আমি তো যুগ যুগ ধরে দেখি, মানে হ্যাঁ, এটা কিভাবে হয়েছে।
ঢিবির ওপর দিয়ে হয়তো বা কোনোরকম ওয়াচ টাওয়ারের ব্যবস্থা এই ধরনের কোনো কিছু ছিল হয়তো, যে লক্ষ্য রাখার জন্যে।
ওয়াচ টাওয়ারের ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ, এরকম চারটে টাওয়ার, মানে এরকম চারটে ওয়াচ টাওয়ার।
চারটে ছিল।
এটা হচ্ছে উত্তর এবং পশ্চিমের কোনারটা এটা।
আচ্ছা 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 আচ্ছা। ভিতরে পোর্শনটা সত্যিই একটা অসাধারণ ফরেস্ট। তো গুটি গুটি পায়ে এবার নেমে যাবো ফরেস্টের দিকে একটুখানি। হ্যাঁ দাদা,
অভিশাপে সলিল সমাধি, মানে এই পুকুরেই ওনাদের হয়ে যায়, কথিত আছে এই পুকুরেই ওনাদের বংশ এখানেই শেষ।
আচ্ছা, পুরো বংশ একেবারে এই পুকুরে হচ্ছে জল সমাধি নিয়েছিল।
হ্যাঁ,
আরে বাপরে বাপ।
একজন মুনির অভিশাপে, কারণ মুনি যেটা কথিত আছে, মুনির কাছে ছিল একটা পরশ পাথর, রাজা কোনো ক্রমে ওই পরশ পাথরটা চুরি করে রেখে দেন।
হ্যাঁ, আচ্ছা, ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল ওনার কাছ থেকে।
হ্যাঁ, মুনিকে এই পুকুরে চান করতে পাঠানো হয়।
আচ্ছা
মুনি চান করে যখন রাজার দরবারে যায়, তখন কিন্তু ওই পরশ পাথরটা আর তার ওই ঝুলিতে ছিল না।
আচ্ছা,
তখন রাজাকে বলেছিল যে আমি আমার এই পাথরটা তো দিতে হবে, এটা আপনার এখানেই কেউ চুরি করে রেখে দিয়েছে।
হুম হুম হুম,
তারা স্বীকার হয়নি দিতে। তখন মুনি যে অভিশাপটা করলেন যে এই বংশ এখানেই শেষ হয়ে যাবে, তো সেই ভাবেই সলিল সমাধি।
শেষ হয়ে যাবে।
এই পুকুরটার জল কোনোদিন শুকায় না।
পুকুরটা কিন্তু একটা মানে সেই সময়কার যদি বলা যায় অভিশপ্ত পুকুর হিসাবে চলে আসে, কারণ এখানে কিন্তু দেবল রাজার পুরো বংশ মানে যারা ছিলেন আর কি, তারা কিন্তু এখানে জল সমাধি নিয়েছিলেন কোনো এক অভিশাপের কারণে।
আচ্ছা।
আর এখানে এই যে পুকুর, এই পুকুরের চারপাশটা দেখছি, এই পুকুরের চারপাশে কিন্তু পিকনিকের ব্যবস্থা করা হয়। আর পরিবেশটা একটু তোমাদেরকে দেখাই টোটালটা। আর এই আর একটা বিষয় যেটা শুনলাম যে এই পুকুরের জল বছরের কোনো সময় কিন্তু শুকাতে দেখা যায় না। প্রি ওয়েডিংয়ের শ্যুট হচ্ছে এখানে, কিন্তু এরকম শ্যুট হয়ে থাকে, তোমরা কিন্তু এখানে এসে এখানে শ্যুট করতে পারো। আর এখানে আসলে অবশ্যই তোমরা কিন্তু মন্দির চত্বর এবং মন্দিরের আশপাশ এবং যা যা আছে দেখার মতো সেগুলো কিন্তু তোমরা দেখো। তো অবশ্যই কিন্তু এখানে আসতে হবে কিন্তু। Gangnapur forest থেকে বেরিয়ে এসে ইতিমধ্যে এসে পৌঁছে গেছি সংগ্রহশালা। দেবল রাজার যে এই দেবগ্রামে দেবল রাজের পুরাতাত্ত্বিক বিভাগের যে একটা ব্যবস্থা করা হয়েছে, সংগ্রহশালার ব্যবস্থা করা হয়েছে, সেটা কিন্তু তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে দেখাবো। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কী কী আছে না আছে সেই সময়কার সেটাকে কিন্তু দেখানোর চেষ্টা করব। তো একটা সংগ্রহশালা। নমস্কার,
হ্যাঁ নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো নিজের তত্ত্বাবধানে নিজের বাড়িতেই, ওপরে ওনার বাড়ি এবং নিচেই উনি সংগ্রহশালার ব্যবস্থা করেছেন, তো সেটাই তোমাদের দেখাবো। ওর নাম কি?
আমার নাম চিত্তরঞ্জন বিশ্বাস।
আচ্ছা, চিত্তরঞ্জন কাকুর সঙ্গে একটু কথা বলে নেব। একেবারে প্রবেশ করে গেছি সংগ্রহশালার ভিতরে। সংগ্রহশালাটা এখন এইভাবে তোমাদেরকে একটু দেখায় আর টোটাল একটু একটু করে দেখাবো। তো দেখো এখানে যে মাটির তৈরি, তখনকার পোড়ামাটির তৈরি যে ব্যবস্থাগুলো ছিল, যেগুলি কখনো কোথাও ধুনুচি, কোথাও প্রদীপ, ছোটোখাটো বিষয়গুলো কিন্তু এগুলো আছে। এগুলো তোমাদেরকে একটু দেখায়। এই যে এইগুলো, এই যে পুতুল তখনকার সময়। আচ্ছা আচ্ছা, এই পুতুলগুলো সময়কাল একটু পাল যুগের মূর্তি দেখতেই পাচ্ছ, অসাধারণ কিন্তু অভিজ্ঞতার সম্মুখীন হয়ে কিন্তু এক ঐতিহাসিক সম্মুখীন হয়ে কিন্তু দাঁড়িয়ে আছে ঐতিহাসিক সাক্ষী। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে বাটি আছে, পোড়ামাটির কিছু এই ব্যবস্থা আছে, এই যে পুতুলগুলো আছে, এইগুলো দেখতে পাচ্ছ। এই যে বজ্রযানী মতাদর্শের মৃত প্রদীপ, এই যে টোটাল এগুলো লেখা লেখা আছে। এই যে সেন আমলের নকশাযুক্ত পাত্র, এই যে এখন এটা ভগ্নপ্রায়, সেগুলোই গচ্ছিত করে রাখা আছে। আর এই যে সবকটা কিন্তু ডিটেলস দেয়া আছে, তোমরা যারা আসবে এসে কিন্তু এখানে এগুলো সবটা কিন্তু সুলতানি যুগের মৃতপাত্র সমূহের নিদর্শন। এগুলো কিন্তু পুরোটাই ওনার নিজের তত্ত্বাবধানে কিন্তু এগুলো গচ্ছিত। আর এই যে এটা বাবুই পাখির বাসা, তো এটা কি?
পালদের সময়কার ইট, আর এটা হচ্ছে পালদের সময়কারের।
আচ্ছা আচ্ছা, এটা কি এটা পোড়া মাটির নাকি পাথর?
এই না, এটা হচ্ছে পাথরের, এটা পাথরের।
আচ্ছা পাথর। আর এই এটা কি ধূপধানির মতো কিছু দেখা যাচ্ছে এটা?
না না,
আচ্ছা, হ্যাঁ, বেদি।
এইটা হচ্ছে বেদি, এটার পর রেখে বুদ্ধের সাধনা হতো।
আচ্ছা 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 আচ্ছা, পাল যুগের এটা হচ্ছে এই যে পাল যুগের পাত্র। আচ্ছা,
বই একটা
ও এগুলো সব হাতে করা। এগুলো কি পুরোনো দিনের কয়েনের কোনো ছাপ? এগুলো এত বড় বড় কয়েন।
হ্যাঁ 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 হ্যাঁ।
মহাদেব, মহাদেব। সময় এখন বাড়ির দিকে রওনা। সবটাই তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে দেখালাম। তো যাদের তত্ত্বাবধানে আজকে এই ঘোরাফেরা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখানোর চেষ্টা চলেছে এবং এতক্ষণ ধরে যাদের সঙ্গে একটু গল্প চলছিল, দিদি ভাই, এই যে ইনার গৃহিণী, লালনদার গৃহিণী যে দিদি ভাই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের এখানে যেন প্রত্যেকটা মানুষ সবসময় আসে, এসে আপনাদের সঙ্গে যেন মিলেমিশে থাকতে পারে এবং এসে যেন এই মন্দিরটা সম্বন্ধে আরও ধ্যান ধারণা তাদের হয়। এই ছিল বন্ধুরা গাংনাপুরের maheswar dham এবং তার পারিপার্শ্বিক যে দেবল রাজার দেবল ঢিবি এবং সংগ্রহশালা এবং গ্রামের যে বৈচিত্র্যময় জায়গা। তোমাদের কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন তারা বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। পরবর্তী দিনে পরবর্তী পর্বে নতুন একটা উল্লেখযোগ্য জায়গা নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।